Hello everyone, welcome back to my channel. আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি এক জায়গাতে। আমি ব্যাগপত্র সব কিছু গুছিয়ে নিয়েছি, এখনই বেরিয়ে যাব। আমাদের গাড়ি চলে এসেছে। কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। প্লিজ কেউ স্কিপ করবে না। এই যে আমরা বেরিয়ে পড়েছি, এখন গিয়ে আমরা ফার্স্টে যাব দোকানে, মানে আমাদের দোকানে, আমার বাবার বাবার দোকানে আর কি, শ্বশুরে। আর সামনে এই যে আমার দেওর বসা আছে, ও গিয়ে আজকে দোকানটা খুলবে। অন্যদিন বাবাই খুলে, আজকে আমার দেওর দেওরই খুলবে। তো কিছু জিনিস আমাদের নেওয়ার আছে আর কি দোকান থেকে, তার জন্য ও আমাদের সাথে এসেছে। আমাদের ট্রেনের এখনও টাইম আছে নয়টা পঞ্চাশে মনে হয় আমাদের ট্রেন, এখন বাজছে আটটা পঁয়ত্রিশ। তো এখনও অনেকটাই টাইম আছে। আমরা এই জিনিসটা নিয়ে নিই দোকান থেকে, তারপর আমরা চলে যাব স্টেশন। এই যে আমাদের দোকানের থেকে সব জিনিস নেওয়া হয়ে গেছে, এখন আমরা স্টেশন যাচ্ছি। আর আমরা যাচ্ছি বেঙ্গালুরুতে। তো প্লিজ যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক কমেন্ট করে দিও।
চলে এসেছি স্টেশন আমরা। এই যে স্টেশন, স্টেশনে লাস্টেই আছি আমরা। ট্রেন ঢুকে যাবে কিছুক্ষণের মধ্যেই। তিন দিনের সফর ট্রেনে। আগে গিয়েছিলাম, দুইবার গিয়েছিলাম, একবার ফ্লাইটে গিয়েছিলাম, আরেকবার ট্রেনে গিয়েছিলাম, আর এইবার আবার ট্রেনেই যাচ্ছি। চলো।
এই যে আমাদের ট্রেন ঢুকে গিয়েছে, ট্রেনের নাম হলো হামসাফার। এই যে এখন আমরা ট্রেনে উঠে পড়ব। তো চলো ট্রেনে উঠে যাই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
चांदनी रात में तुमसे बातें हो रही, तेरी मुस्कुराहट में मेरी दुनिया खिल रही।
আমরা ট্রেনে উঠে বসে পড়েছি, কখনই ট্রেনটা ছেড়ে দিয়েছে। আমরা এখন হাফলং এসে পড়েছি। তো দেখো সামনের ভিউটা কি সুন্দর ভিউটা লাগছে, তাই না? এখন দুপুর হয়ে গেছে, এখন ভাতটা খেয়ে নিব। বাসার থেকেই বানিয়ে এনেছিলাম আজকের জন্য আর কি। ও ভাত এনেছি, রুটি এনেছি, চিকেন এনেছি, চাটনি এনেছি, ভাজা, আর কি আছে জানি আরও। আজকে দুপুরের আর রাত্রের হয়ে যাবে। চলো ভাতটা খেয়ে নেই। এই যে ভাত খেতে বসে গেছি, ভাজা, চিকেন, চাটনি, এইগুলোই ছিল আর কি, লেবু, পেঁয়াজ সব নিয়ে এসেছিলাম। আর এই যে এখন আমার হাজব্যান্ড খাচ্ছে পপকর্ন। ও বাসার থেকে, এইটাও বাসার থেকে ভেজে আমি এনেছিলাম। তো এখন চাট মশলা দিয়ে পপকর্ন খেলো। আর একটা স্টেশন কি নাম জানি না আমি, আমার মনে নেই স্টেশনটার নাম। ও কলা নিয়েছে, আরও কিছু জিনিস নিয়েছে। আর কখন যেন মনে হচ্ছে গিয়ে বসবো বসবো, আর ভালো লাগছে না বসতে বসতে।
দুই দিন হয়ে গেছে ট্রেনে আছি।
কালকে রাত্রে দশটা এগারোটার ভিতরে পৌঁছে যাব। তো বেঙ্গালুরুতে আমাদের দিদির ঘর আছে, মানে আমার হাজব্যান্ডের দিদির ঘর আছে, ওইখানেই আমরা যাব। এই যে চলে এসেছি বেঙ্গালুরুতে। তো প্লিজ সবাই লাইক কমেন্ট করে দিও, আর আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে বলবে সবাই। নেক্সট ভিডিওতে দেখা হবে, বাই বাই।